বন্ধুরা, আমার গাজরের চিংড়ি পিঠে হয়ে গেছে। বন্ধুরা, এভাবে করবেন, খুবই ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, কীভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। দেখুন, আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি। এখানে দুখানা আমি গাজর নিয়েছি। গাজরগুলো ভালো করে ছাড়িয়ে আমি সেদ্ধ করে নেব। সম্পূর্ণ একটা নতুন রেসিপি, দেখতে থাকুন গাজরের রেসিপি। গাজরগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে গাগুলো আমি একটুখানি ভালো করে চটকে ধুয়ে আমি কুকারে সেদ্ধ করে নেব। কুকারে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, প্রেশার কুকারে আমি এই গাজরগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আমি মিক্সার জারে পেস্ট করে নেব। দুটো গাজর আছে, পেস্ট করে নেব, দেখতে থাকুন। মিক্সার জারে গাজরগুলো দেখুন বন্ধুরা, সুন্দর পেস্ট হয়েছে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, একদম পেস্ট হয়ে গেছে। আমি একটা জায়গায় তুলে নেব। এখানে কিছুটা জল দিয়ে দিয়েছি। এখানে এক প্যাকেট আমি দুধ দিয়ে দেবো। দুধটা একটু গুলে যায়। এখানে কিছুটা বন্ধুরা সুজি দিয়ে দেবো, বড় চামচে 2 চামচ মতো সুজি দিয়ে দিয়েছি। এখানে কিছুটা চিনি দিয়ে দেবো, ওই বড় চামচে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে বন্ধুরা কপি সন্দেশ আছে, সন্দেশগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো। এর সাথে আমি মিক্সড করে দেবো, একদম গ্যাসটা কমিয়ে দেবো। সন্দেশগুলো একদম ভেঙে এর সাথে মেল্ট করে দিয়েছি। দেখুন, একটু শুকনো মতো হোক। আমি নামিয়ে নেব, হয়ে গেছে। এবার বসে যাবে, সুজি আছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ওই কড়াতেই আমি জল দিয়ে দিয়েছি।
যে পুরটা করলাম ওই কড়াতেই আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এতে কিছুটা নুন দিয়ে দেবো। জলটা একটু ফুটুক। জলটা ফুটে গেছে। এখানে আমার আতপ চালের গুঁড়ো আছে, নর্মাল যে আতপ চাল আমি ধুয়ে জল ঝরিয়ে মিক্সিতে গুঁড়ো করে চেলে নিয়েছি। নর্মাল আতপ চালের গুঁড়ো, সাধারণ যে আতপ চাল হয় ওগুলো দিয়ে আমি করে নেবো। আর এখানে আমার গাজরের পেস্টটা আছে, এতে আমি গাজরটা সেদ্ধ করে নিয়ে পেস্ট করে আমি আবার ছেঁকে নিয়েছি। বন্ধুরা দেখুন, কালারটার জন্য আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। ভালো করে এগুলো পেস্ট করে নেবো। দেখতে থাকুন। শুকনো একটা ডো তৈরি করে নেবো। সাদা সাদা এগুলো আছে, এগুলো একদম মিশে যাবে এর সঙ্গে। একদম শুকনো হয়ে গেছে। এবার আমি শুকনো এ দিয়ে ভালো করে গুঁড়ো দিয়ে, শুকনো গুঁড়ো দিয়ে ভালো করে একটা মেখে মাখতে হবে, ভালো করে শুকনো করে। বন্ধুরা, এতে একটুখানি চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নেবো শুকনো করে। গরম আছে এখন, সাবধানে করতে হবে। শুকনো করে মেখে নেবো, দেখতে থাকুন। একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট গোলা করে লেচি কেটে নেব। এরকম করে এরকম করে গোলা করে নেব। বন্ধুরা, একটা গোলা নিয়েছি, এখানে গুড় ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এরকম লম্বা করে প্রথমে লম্বা করে নেব। দেখুন, এইভাবে লম্বা করে নিয়েছি। নিয়ে আমি এইভাবে বেলে নেব, একটু চওড়া করে বেলে নেব। এইভাবে আমি বেলে নিয়েছি। এবার একটা আমি চামচ দিয়ে এইভাবে একটু আমি দাগ দাগ করে দেবো। এবার আমি এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে এখানে আমি পুর দেব। এখানে যে পুরটা করেছিলাম সুজি, দুধ, সন্দেশ দিয়ে পুরটা দিয়ে দিলাম। ভালো করে বসিয়ে দিতে হবে। এবার আমি এটাকে উল্টে দেবো, মানে মুড়ে দেবো। এইভাবে দেখুন মুড়ে দিয়েছি চারিদিকে। লেজের দিকটা আমি চিংড়ি পিঠে যেহেতু লেজের দিকটা একটু চ্যাপটা করে দেবো ভালো করে। এবার আমি লেজের দিক দিয়ে আমি কেটে দেবো।
এটা আমি একটু চিংড়িটা একটু এর মতো থাকে, এইভাবে নিয়ে আমি কাঁচি দিয়ে এইগুলো আমি একটু করে কেটে দেবো, পেটের দিকে কেটে দেবো। এখানে আমি একটা লবঙ্গ দিয়ে চোখ বসিয়ে দিলাম, একটু একটু মুড়ে থাকবে। এই যে কাঁচি দিয়ে যে কেটে দিয়েছি, একটু হাত দিয়ে একটু করে দিই। একটা চিংড়ি পিঠে আমার হয়ে গেছে। একটু এগুলো কাঁচি দিয়ে কেটে একটু সুন্দর করে হাতের সাহায্যে একটু এটা লেজ, এই যে চিংড়ি পিঠে হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। দুটো হয়ে গেল। বন্ধুরা, এখানে আমি এক বাটির কম চিনি দেব, চিনি দিয়েছি। একটা শিরা তৈরি করব। এখানে ওই মাপের এক বাটি জল দেব, আর একটুখানি জল দেব, দেড় বাটি মতো জল দিলাম। একটু শিরা একটা হোক বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। একটু নেড়ে দেবো, হতে থাক। এখানে আমার চিংড়ি পিঠেগুলো হয়ে গেছে। এখানে আমার তেলও গরম হয়ে গেছে, আমি একটা করে ছেড়ে দেবো। এখানে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা চিংড়ি পিঠে ছেড়ে দেবো। অল্প গরম হয়েছে, অল্প গরমেই করতে হবে, কারণ বেশি গরম দিলে হবে না। গাজরের চিংড়ি পিঠে, চালের গুঁড়ো দিয়ে চিংড়ি পিঠে একটু ভালো করে ভাজা হোক। উল্টো পাল্টা ভেজে নেবো। বন্ধুরা দেখুন হয়ে গেছে, এটা আমি তুলে নেবো জল তেল ঝরিয়ে। এখন আমি রেখে দিলাম। আর একটা আমি চিংড়ি পিঠে দিয়ে দেবো।
দেখুন পুরো চিংড়ি উল্টে পাল্টে ভেজে নেব। এটাও হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সব কটা ভেজে নেব। চিনির রসে দুটো লবঙ্গ ফাটিয়ে আমি দিয়ে দেবো, সেন্টটা সুন্দর হবে। এখনও চিটই আসেনি, আর একটু চিট হবে। বন্ধুরা, আমার চিংড়ি মাছ পিঠে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন আমার রস হয়ে গেছে, একদম চিট, খুবই চিট এসছে। এই দেখুন তার হয়েছে, খুবই চিট। এবার আমি এই চিংড়ি পিঠেগুলো এতে দিয়ে দেবো। এইভাবে সবকটা দিয়ে দেবো, রসটা ঢুকবে। পরে আমি উল্টে পাল্টে দেব, এখন থাক। বন্ধুরা, আমার গাজরের চিংড়ি পিঠে হয়ে গেছে। দেখুন আমি রসে দিয়ে রেখেছিলাম। বন্ধুরা, এইভাবে করবেন, খুবই ভালো লাগে। গাজরের চিংড়ি পিঠে আমার হয়ে গেছে।